তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আর এই ভিডিওটা দেখাবো, দেখো বন্ধুরা, অনেকেই কিন্তু এখন Ai দিয়ে ইউটিউব ভিডিও থাম্বনেইল তৈরি করে। তো আপনি কিভাবে Ai ব্যবহার করে আপনার ইউটিউব ভিডিও থাম্বনেইল তৈরি করতে পারবেন সেটাই দেখাবো। তো দেখুন, এর জন্য একটা Ai অ্যাপসের দরকার হবে। সেই অ্যাপসটি ইনস্টল করে সেখান থেকে আপনি ঠিক যেরকম লিখবেন সেরকমই কিন্তু আপনার ভিডিও থাম্বনেইল তৈরি হয়ে যাবে। তো কীভাবে কাজটি করবেন সেটা দেখাবো ভিডিওটাতে। তো ভিডিওটাতে একটা লাইক করবেন, চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন। তো এর জন্য কী করবেন, এই জন্য মোবাইলে গুগল প্লে স্টোরে চলে আসবেন। গুগল প্লে স্টোরে আসার পর এখানে লিখবেন বিং চ্যাট Ai. তো এই অ্যাপ্লিকেশানটা ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে, আমি ওপেন করছি। তো এটাতে কিন্তু আপনার মাইক্রোসফট অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। আর মাইক্রোসফট অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করবেন যদি আপনারা না পারেন তাহলে কমেন্ট করে জানাবেন। এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। আমার কিন্তু এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, দেখুন Akash Gope লেখা আছে এখানে। তো এখানে পেয়ে যাবেন ইমেজ ক্রিয়েটর। তো এটাতে ক্লিক করবেন। যদি না ইমেজ ক্রিয়েটর অপশানটি পান তাহলে এখানে সার্চ করবেন ইমেজ ক্রিয়েটর লিখে, তাহলে এই অপশানটি পেয়ে যাবেন। তো এখানে ইমেজ ক্রিয়েটর ক্লিক করবেন। তারপর এখানে লিখবেন যে আপনি কোন ধরনের ভিডিও থাম্বনেইল করতে চাইছেন, মানে তো আমি এখানে লিখে দিচ্ছি আমার যেটা লেখা আছে। আমি এখানে এমন লেখা আছে যে একজন ছেলে কম্পিউটারে কাজ করছে, ইউটিউব স্টুডিও সেট আপ, তো আমি সেটাই লিখেছি। তারপর এখানে ক্রিয়েটে ক্লিক করবেন। তো আপনারা যেহেতু বাংলায়, আপনারা ধরুন ইংরেজিতে এখানে লিখতে পারবেন না, তো সেই জন্য মোবাইলের ক্রোম ব্রাউজারে চলে যাবেন, সেখানে আপনারা বাংলায় লিখবেন। তারপর কিন্তু সেখান থেকে ইংরেজিতে ট্রান্সলেট হয়ে যাবে। সে লেখাটা এনে এখানে কপি পেস্ট করে দেবেন, তাহলে কিন্তু আপনারা আপনার মনের মতো করে ইউটিউব থাম্বনেইল তৈরি করতে পারবেন। এখান থেকে কিন্তু আমাকে চারটা থাম্বনেইল দিয়ে দিয়েছে ইউটিউব ভিডিও যে থাম্বনেইলগুলো ইউজ করা যায় সেরকম থাম্বনেইল। তো এখান থেকে আপনারা আপনাদের পছন্দের মতন একটা সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে এটা সিলেক্ট করছি।
তো দেখুন এখানে কিন্তু ফটোটি চলে আসবে। তারপর এখানে সাইডে পেয়ে যাবেন থ্রি ডট, তারপর এখানে ডাউনলোড, এখানে থ্রি ডটে ক্লিক করে ফটো ডাউনলোড করে নেবেন।
ডাউনলোড করার পর আপনি আপনার মোবাইলে গুগল ফটো অ্যাপসটি ওপেন করবেন, মানে ফটো যেখানে সেভ হবে সেখানে। তো দেখুন এখান থেকে কিন্তু আমার ফটোটি সেভ হয়ে গেছে। এরপর এটা কিন্তু আমার ইউটিউবের সাইজ হলো না ফটোটা। এখান থেকে যদি আমি ষোলো is to nine করতে চাই তাহলে কিন্তু আমাকে কী করতে হবে, ফটো ল্যাব অ্যাপ্লিকেশানটা ইনস্টল করতে হবে। তো আপনারা অবশ্যই ফটো ল্যাব অ্যাপ্লিকেশানটা ইনস্টল করে নেবেন। তো ফটো ল্যাব এই অ্যাপ্লিকেশানটা আপনারা ইনস্টল করে নেবেন। তো আমি যদি এই অ্যাপ্লিকেশান থেকে দেখাই তাহলে কিন্তু সেটা আমার স্ক্রিন রেকর্ডিং উঠবে না, সেই জন্য আমি একটু অন্যভাবে দেখাচ্ছি। মোবাইল পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশানে থ্রি ডটে ক্লিক করবেন, ইমেজ সাইজে ক্লিক করবেন, এখান থেকে আপনারা ইউটিউব থাম্বনেইল এটাতে ক্লিক করবেন, তারপর প্লাসে ক্লিক করবেন, এখান থেকে সে ফটোটা সিলেক্ট করবেন, তারপর এখানে টিক মার্ক করবেন, তারপর এটা এভাবে টানবেন আর ঠিক ইউটিউব সাইজ মতো মানে ইউটিউব থাম্বনেইল সাইজ মতন এখান থেকে করে নেবেন। তারপর এখান থেকে সেভ অ্যাজ ইমেজ, এখান থেকে আলট্রা সিলেক্ট করবেন, ভ্যালি আলট্রা, তারপর সেভ টু গ্যালারি এটাতে ক্লিক করবেন। তো দেখুন আমার কিন্তু ফটোটা এখানে গ্যালারিতে সেভ হয়ে গেছে, যেহেতু পিক্সেল ল্যাব থেকে করেছি। এবার এটা ষোলো is to নাইনে কাটতে হবে, এখানে এডিটে ক্লিক করবেন,
তারপর এখানে ক্রপে ক্লিক করবেন, তারপর এটাতে ক্লিক করবেন, তারপর ষোলো is to nine এই সাইজ অনুযায়ী এটা কেটে নেবেন, সেভ অ্যাজ ইমেজ করবেন। দেখুন একটা ইউটিউব ভিডিও থাম্বনেল কিন্তু এখান থেকে তৈরি হয়ে গেছে। দেখুন এটা কিন্তু ষোলো is to nine সাইজের একটা থাম্বনেল। তো এটা কিন্তু আপনি আপনার ভিডিওতে থাম্বনেল হিসাবে ব্যবহার করতে পারবেন। এবার এখানে থাম্বনেলে লিখবেন কিভাবে, আবার এখান থেকে পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশানটা ওপেন করবেন, গ্যালারি এটাতে ক্লিক করবেন, তারপর এখান থেকে সে ফটো এখান থেকে সিলেক্ট করবেন। ফটোটা সিলেক্ট করার পর এখান থেকে ফটো এভাবে টানবেন যেটা ইচ্ছা। তো আমি এখান থেকে লিখে দিচ্ছি যে ইউটিউব ভিডিও থাম্বনেল। এই যে ইউটিউব ভিডিও থাম্বনেল কীভাবে তৈরি করবেন, তো এভাবে আপনারা লিখে নেবেন আপনাদের ঠিক যেরকম টাইটেল, ভিডিও যেরকম টাইটেল থাকবে। তো লেখার পর এখান থেকে কালার সিলেক্ট করবেন, তারপর এখান থেকে আমি এটা হলুদ কালার করে দিচ্ছি। তো দেখুন আমি এখানে লিখেছি ইউটিউব ভিডিও থাম্বনেল কীভাবে তৈরি করবেন। তো এই হলো আমার ভিডিও টাইটেল। তারপর এখানে উপরে ক্লিক করবেন, সেভ এস ইমেজ, এখান থেকে ভেরি আলট্রা সিলেক্ট করবেন, তারপর সেভ টু গ্যালারি। তো দেখুন আমার একটা ইউটিউব ভিডিও থাম্বনেল তৈরি করা হয়ে গেছে। তো এভাবে আপনারা আপনাদের ইউটিউব ভিডিও থাম্বনেল তৈরি করতে পারেন।